বাংলাদেশে যেখানে জমির টানাপোড়েনে মানুষ আপন ভাইয়ের সাথেও আদালতে লড়াই করে, সেখানে একজন মানুষ নিজের ছয় বিঘা জমি ছেড়ে দিয়েছেন কেবল পাখিদের জন্য। শুনতে অবিশ্বাস্য লাগলেও এটাই সত্যি। এই অসাধারণ উদ্যোগ নিয়েছেন পাবনার কয়টোলা গ্রামের অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক আকাশ কলি দাস। জীবনের শেষ প্রহরেও তিনি বাস করছেন এক কুঁড়ে ঘরে, অথচ তার চারপাশে গড়ে তুলেছেন হাজারো প্রজাতির পাখির জন্য এক নিরাপদ আশ্রয়স্থল। আকাশকলি দাস ছোটবেলা থেকেই প্রকৃতিপ্রেমী। পশু পাখির প্রতি তার মমত্ববোধ জন্মেছিল ছোট থেকেই। কখনো মেনে নিতে পারেননি প্রাণীর প্রতি নিষ্ঠুরতা। এই ভালোবাসায় তাকে প্ররোচিত করেছে নিজের জমিতে অভয়ারণ্য রূপান্তর করতে। জমিতে কোনো দালান কিংবা ব্যবসায়িক স্থাপনা গড়ে তিনি তোলেননি, বরং ভাই বোন মিলে সেখানে লাগিয়েছেন হাজারেরও বেশি গাছ। আশ্চর্যের বিষয় হলো, ইচ্ছাকৃতভাবেই তিনি এড়িয়ে গেছেন নামি দামি বা অর্থকরী গাছ, কারণ মানুষের লোভ নামি দামি গাছ কেটে নিতে বাধ্য করতে পারে, তখন পাখিদের আশ্রয় কোথায় হবে? তাই তিনি লাগিয়েছিলেন মূলত জংলি ও ঝোপঝাড় জাতীয় গাছ, যেগুলো পাখিদের কাছে সবচেয়ে আরামদায়ক। আজ নব্বইয়ের কোঠায় দাঁড়িয়ে আকাশকলি দাস যেন এক নিভৃতচারী সন্ন্যাসী। তিনি চিরকুমার, আর তার একমাত্র বোন ঝর্ণা দাসও তাই। পৈতৃক জমির দায়িত্ব দুই ভাই বোন ভাগ করে নিয়েছেন, কিন্তু তার মূল অংশটাই তারা উৎসর্গ করেছেন প্রকৃতিকে। কয়টোলা গ্রামের মানুষরা বলেন, আকাশকলি দাসের সাড়ে ছয় বিঘা জমির বাগান ছোট্ট একটি জঙ্গল। আম, কাঁঠাল, দেবদারু, ভারতীয় পার্সিমন গাউবি আর দেশি বিদেশি অজস্র গাছ মিলে তৈরি করেছেন এক অনন্য পরিবেশ। পাখির কলকাকলিতে এখানে যেন প্রতিদিনই উৎসবের আবহ। কেউ সঠিকভাবে বলতে পারেন না এই অভয়ারণ্যে কত প্রজাতির পাখি আছে, তবে স্থানীয় প্রজাতির পাশাপাশি শীত এলেই আসে অতিথি পাখির দল। তাদের ডাক আর উড়োউড়িতে জমে ওঠে এক ভিন্ন পৃথিবী। আশ্চর্যের বিষয় হলো, শুধু পাখি নয়, অন্যান্য প্রাণীর জন্যও তার বসত ভিটা উন্মুক্ত করে দিয়েছেন। স্থানীয় মানুষ তার এই উদ্যোগকে শ্রদ্ধার সাথে গ্রহণ করেছেন। দূর দূরান্ত থেকে মানুষ আসেন এই অভয়ারণ্য দেখতে। আকাশকলি দাসের শৈশব ছিল অনেক কঠিন। বাবা চন্দ্রকুমার দাস ছিলেন জমিদার বাড়ির নায়েব। মাত্র সতেরো বছর বয়সে বাবাকে হারানোর পর সংসারের হাল ধরতে হয় তাকে। জীবনের নানা টানাপোড়েনের পরও থেমে থাকেননি তিনি। তিনি শিক্ষকতা বেছে নেন এবং সর্বশেষ মাঝখালি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে দায়িত্ব পালন করেন। নব্বইয়ের দশকে চাকরি থেকে অবসর নেন তিনি। তারপরেই মন্দেন প্রকৃতিকে ঘিরে মানুষের শেষ অধ্যায় সাজাতে। প্রশ্ন জাগতে পারে, কেন তিনি এই জীবন বেছে নিলেন? তার জবাব খুব সহজ। আকাশকলি দাস বলেন, কোনো কিছু পাওয়ার আশায় আমি বন্যপ্রাণীকে ভালোবাসিনি, এটা আমার অন্তরের ডাক। প্রকৃতির প্রতি এই নিঃস্বার্থ ভালোবাসায় তাকে আলাদা করে দিয়েছে। তার কাছে জমি মানে অর্থ নয়, জমি মানে জীবনের আশ্রয়। আজ যখন পরিবেশ ধ্বংসের আতঙ্কে চারিদিক, তখন আকাশকলি দাসের এই ছোট্ট অভয়ারণ্য বড় এক শিক্ষা হয়ে দাঁড়াবে। তিনি প্রমাণ করেছেন, ভালোবাসা আর ইচ্ছাশক্তি থাকলে একজন মানুষও পারে পরিবেশ রক্ষায় বড় অবদান রাখতে। হয়তো তার ছয় বিঘা জমি বিশ্ব মানচিত্রে কোনো বড় জায়গা দখল করে নেই, কিন্তু সেই জমি এখন হাজারো প্রাণীর জীবনের নিরাপদ আশ্রয়। বন্ধুরা, আপনি আমাদের এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।